নবী কয়কে কে গো তুমি কেন আয়ুষ বিলাল দুইটা চোখের পানি সাইরা দিয়া কয়ারা সোল্লাগু পাগ আমার আপন বলতে এই জগতে কে হই নাই আমি যার বাড়িতে তাকে বলো আমার শুধু ফিটাই আমার কাজের ভিতর বল হইলে আমার আগাতে করে আমার খাজন দেয় না ঠিক মতো ঘুমাইতে দেয় না কাজের উপর রাখে ইয়ার আস আমার আপনার আপনার চেহারাটা দেখায় আমার মায়া লাইগে গেছে আপনার হাতে হাতে রাইখা আমি পাগল কালে বা পড়তে চাই আমার নবী যা করে কালে মাটা দিছে রে লাল কান্দারে কয়া রাসুল আল্লাহ নবী আমার তো দুম্বার রয়ে গেছে ছাগল রয়ে গেছে আমি এই ঘরের ভিতরে এই জিকির করব কালেমা পড়ব ওই ঘরের ভিতরে ছাগল গুলো ওই ঘরের ভিতরে উট গুলো দুম্বা গুলো পায়খানা করে প্রসাব করার কারণে আমার কষ্ট হয় ওই ঘরে থাকিতে পারি না আমার নবী কই বিলালে রে তুমি যখন গরু গুলো ছাগল গুলো দুম্বা গুলো ঘরের

মনি বের কানে যখন চইলা যায় বের কানে চইলা গেছে তোমার কর্মচারী তোমার কর্মচারী নবীর দরবারে যায় কালে মা

আমার বাপটা তোর মারে তোর বাপ রে এই বাড়ির ভিতর কাজ করাইছে তুই বলে গোলাপের বেটা গোলাম আর আমার সামনে কথা বলো বিলাল কয় ও আমার মুনি বের বেটা মুনি আপনি যেটা শুনছেন এটাই সত্য আমি ইমান আনছি আল্লাহর উপরে আল্লাহ ভাগবার কন কথা কয় বিলালের পরে যতটুকু খাবারে দিতাম এই খাবারটাও আজ থেকে বন্ধ হয়ে গেল এখনো সময় আছে রে বিলাল মোহাম্মদের কালে মা সাইরা দে বিনিময় তুই যা চাস আমি তোরে তাই দেব আরে গরুর ঘরে তোরে উঠের ঘরে রাখতাম বিলাল রে বিলাল রে তুই যদি কালে মাসাইরা দেশ তোরে আমি উঠের ঘরে রাখবো না তোর জন্য একটা সুন্দর রুম দেব বিলাল কয় মনিবের বেটা আমি নতুন বাড়ি চাই না ঘর চাই সোনা দানা চাই না কোন কিছু চাইনা আমি শুধু চাই নবীরে জোরে জোরে কর না সুবহানাল্লাহ ও গো মারার নবী গো তুমি আমার হই গো কান্দারি ও গো সে করে বিলাল তো আমার কথা রাখি না বলতস আজ থেকে তোর এই গরু ঘরের ভিতরে থাকতে হবে তরে যে খাবন দিতাম সে খাবনটাও বন্ধ আজ এইবারে বিলাল গরু গুলো দম্বা গুলো যখন তুলতে যায় কি যেন গরুর সামনে বলে মুনি Hey বিলাল দুমবার সাথে কথা বলতেছে বিলাল বুঝি পাগল হয়ে গেছে ওরে আঘাত করার আগেই তো পাগল হয়ে গেছে এইবার মনি কয় জগত বাসিরা রে তাকায়া দেয় মোহাম্মদের কাছে কালে বা কইরা বিলাল পাগল হয়ে গেছে সকাল বেলা যখন মনি করে দরজার সামনে দাঁড়াইছে রে ভাই তাকায়া দেখে উঠ গুলো দুম্বা বকরি লো একটা উপায়খানা পর সাপ করে নাই যoje কর্ণ সুবহানাল্লাহ আরে মনির কইবে লালরে কি তোমারা উট গুলো তোমরা গুলো কেন পায়খানা করে নাই বলে এটা তো আমি জানি না তবে আমার নবী নিষেধ করেছে এই জন্য একটা তোমরা গুলো পায়খানা প্রসাব করে নাই জোরে জোরে কন্যা সুবহান আল্লাহ আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ Bismillahirrahmanirrahim <tip suspeoria> Wa ma arsalna ka illa rahmatan lil alami. আমার নবী তো কোনো সাধারণ নবী না অমা আর সাল্না কাইল্লা রহমানত আলামিন তিনি হলেন রহমতের নবী দয়ার নবী জোরে জোরে করুণা সুবাহার আর রীলাল

আমি হইলে তুমার গণবি তুমি হইতায়া মায় আমি হইলে তুমার গো নবি তুমি হইতায়া মায়ার তুমি বিনে ব্যথে কান্দির সমীনে কেয়া সাইনা

বিশ্বাস আমি একটা হাদিস বলছি ওমর থেকে হাদিসটি বর্ণিত তো আনি বনি উমর আকালা কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ঈমান আলী বিল্লাহ মান তালা হু আলা সালাত আলী মান লা তুহুরা লাহু আলা দীন ইননা মা মাউদিউস সালাতিন না দীনে কা মাউদিউর জাসাদি আল মুজামুস সগীরা নামক কিতাবের ভিতর উল্লেখ করা হয় উমর থেকে হাদিসটি বর্ণিত তো তিনি বলেন রাসূল কর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যার ভিতর বিশ্বাস নাই তার ভিতর ঈমান নাই যার ভিতর বিশ্বাস নাই তার ভিতর আর স্যার ভিতর পবিত্রতা নাই তার ভিতর নামাজ নাই সার ভিতর নামাজ নাই তার ভিতর ইসলাম ধর্মই নাই কথা বল ঠিক কিনা তুমি যদি কালে মানা তোমারে শুধু খাবার বন্ধ করলে হবে না তোমার শাস্তি দেওয়া হবে বেলাল কয় মনিবি গো শাস্তি দিয়া কি করবে আমি তো নবীর জীবনের চাইতে বেশি ভালোবাসা পালাইছি লাই মুইনা হাত কুম হাতা কুনা হাবে লাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসাজ মাইন চিকার বের আল্লাহু আকবার জীবনের চাইতে আমি নবীর বেশি ভালোবাসা পালাইছি আপনি আমার পাইরা কিছু হইব না ও ভাই আমারে দারে এইবার মনির কয় ওজনগণারা ভালো করে শুই না নাও বিলাল রে নিয়া গাছের সাথে বাইন্দা দাও বিলালের ডান হাতে লোহার করমাাইরা dise re আবার ব্যাত কান্দি ماشي রা হাতের ভিতর দিয়া লোহা ঢুকايا গাছের সাথে আটкая দিছে বাম হাতের ভিতর লোহা ঢুকايا গাছের সাথে আটкая দিছে পা দুইটি বাইদা যে বেলাল দুইটা চোখের বানিয়ে কয়ে হু আল হু আল্লাহ বেলাল অবস্থায় কান্দার কয় আহ আদ আহ আল্লাহু এইবার মনি কয় বেলাল রে হাত বানছে পা বানছে তারপরে তোমার জবান দেয় কেন উলহু আল্লাহ আহাত বলতেছ কারণ তাকি বিলাল কয় মুনি ও মুনি বের বেটা মুনি আমি এই বাক্যটা পড়তে এত মশা পাই আমার হাতের ভিতর লোহার দি ঢোকায় এই বাক্য পড়লে আমার কাছে কোনো ব্যাথা লাগে না জোরে জোরে কন্যাশো

ভি তোর বেরি মাইরা দিশরে ভাই জবান দিয়া পরে ও আল্লাহু আহাদ আল্লাহ একা আল্লাহ একা এই কথা শুই না মনিব সহ্য করতে পারে না গো মুনিব কয়কে কোথায় রইলা তাড়াতাড়ি আস বিলালের গলায় রসি বাইরা দাও যুদ্ধের লোহার যে বর্ম আছে রে ওই বর্মটা তাড়াতাড়ি বিলালের গায়ে পরাইয়া দাও এখন তো তুফান রোদ শুরু হয়ে গেছে এই ফাটাইলার রোদের ভিতর আর গায়ের ভিতর লোহার জামাটা পরাইয়া মরুভূমি বালির ভিতরে সাইরা দিয়া আস আরে লোহার জামা পরাইয়া রে আমার ব্যাট কান্দি তারি মান্তা কেমন ছিলনে আরা মাদের মান্তা কেমন ভাল করে শুইনা দও আসেকে রসুলু হজরতে বিলা বলে হাতের বিতর লোহার করামাই রাদি সা আল। এই করাটা খইলো না মারতে যমন ব্যথা লাগছে তার চাইতে বেশি ব্যথা লাগে খোলার সময় জোরে জোরে কোন কথা ঠিক কি না বেলাল তুইটা চক্কর পালি সাইরা দিয়া কামদার কই ও আমাদের আর না আর মায়ের না এইবার মনে কয় বিলাল রে এখনো সময় আছে তুমি কালে মাটা সাইরা দাও ও আমার বাবার যে সম্পত্তি রাইখা গেছে রে এই সম্পত্তি তিন ভাগ কইরা দুই ভাগ তোমার আমি দান কইরা দেব আমি মাত্র এক ভাগ রাইখা দেব আমার চাইতে তোমারে ধনাট্য ব্যক্তি বানায়া দেব বেলাল কয় মুনি বিগো আমি দুনিয়ার বাদে চাই না আমি দুনিয়ার রাজত্ব চাই না আমি শুধু রহমাতালিল নবীর চাই জোরে জোরে বল না বেলালের মতো আশের যূ আম বেলালের মতো আশের যূ তাম খাই খাই গজাল নবীৰে ঘোমেৰে গাৰে দেখি তাম চিকাৰ বৰে কনমা হোৱা মা বিলালেৰে গায়ে বাল লোহাৰ চামা দিছে গো বেলাল কই মুনি এই গরমের সময় লোহার জামাটা আমার গরমের ভিতরে পরাইয়া দেন না মুনি মানেলা লোহার জামা পরাইয়া বেলালের গলায় রশি মাইরা রে ভাই খাসরা আয় আজরা বালির ভিতরে নিয়া গেছে গো মরুভূমির বালির ভিতরে নিয়া গরম বালির ভিতরে যখন গরম লোহার জামাটা পইয়া গেছে ফুটন্ত বালির মতো এত টাকবাগ করতেছে এত গরম এত জ্বালা দেয় হে বেলাল জামা খোলার মতো শক্তি নাই বেলালের হাত বাঁধা পা বাঁধা আরে বেলাল দুইটা চোখের পালে সাইরা দিয়া ওখানে ও জবান দেয় শুধু তিলওয়াতে করে আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদু বিসমিল্লাহির রহমানির রহিম আর চিন্তা করে জগতে কত মানুষ দেখিলা এমন মানুষ তো আমার জীবনে দেখি না ছোট্ট ছাগলের বাচ্চার ভিতর দিকে দুধ বের করে আরে এমন মানুষ আমার জীবনে দেখি নাই আমি মিলালের মনের ভিতর অনেক কষ্ট জমা হয়ে গেছে গো তবে এই মানুষটার দিকে তাকাইলে মনের ভিতর কষ্ট থাকে না পেটের ভিতর ক্ষুধা থাকলে ক্ষুধা থাকে না জোরে জোরে কন্যা সুবাহ আমার আপন বলতে গো আমি আপন বলতে কাউরে পাই না জগতে যারা আমি ভালোবাসি তারে কি আইক পাই কার কাছে যায় রে প্রাণ জুড়াই আমার বলতে

কারে পাই কার কাছে যায় রে প্রাণ জুরাই আমার আপন বলতে কে গো নাই কার কাছে যায় প্রাণ জুরাই বেলাল চিন্তা করে আমার মনে তো কষ্ট কাউরে দেখলে আমার এত ভালো লাগে নাই এই মানুষটার দিকে যখন তাকাইছি গো আমার মনের ভিতর শান্তি আইসা গেছে এই মানুষটার দিকে তাকানো মাত্র আমার পেটের ক্ষুধা দূর হয়ে গেছে জরে করে কুন না সুবহানাল্লাহ দুরারে আম্মা বিলালে একটা বন্ধু ছিল সেও ছিল আর এক বাড়ির রাখাল এইবার বিলাল মনের কথা বন্ধুর কাছে শেয়ার করে বন্ধুরে আমি এমন একটা মানুষ পাইলাম যেই মানুষটার দিকে তাকাইলে মনের ভিতর শান্তি পাওয়া যায় ওই বন্ধু কয়ে এই জানো নিরে বন্ধু ওই মানুষটাকে ওই মানুষটার কাছে যায় আয় আমার জীবন পরিবর্তন হয়ে গেছে রে বন্ধু ওই মানুষটার কাছে যায় আমি কালেমা পড়ার কারণে আমার আর কোনো দুঃখ নাই ওই মানুষটার কাছে যদি যা পাওয়া যায় মনের ভিতর শান্তি পাওয়া যায় বেলাল কই বন্ধুরে আমার একটু রিয়া চল আমি ওই মানুষটার হাতে হাত রাইকে কালে মাথা পড়তে চাই জোরে জোরে কন্যা আল্লাহ